হ্যালো বন্ধুরা, দেখো আমি এসেছি আমার মামিদের বাড়িতে আজকে, তা অনেক কদিন পরে আসলাম। আর আমার মামিদের বাড়িতে দেখো হলো কত সবজি হয়েছে। এই যে এই ওলগুলো তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, ছোট ছোট ছিল, দেখো কত বড় হয়েছে আর মোটা মোটা হয়েছে ওলগুলো। আর এই যে এখানে ফুলের চারা আছে, আর এই যে এখানে ওই যে হলুদ হলুদ গাছ, আর এই যে এগুলো হলো লাল শাক, একটু ছোট আছে আর একটু বড় হবে। তো তোমরা যদি অবশ্যই কেউ খাও কমেন্ট করে জানাবে। আর এই যে হাঁড়ির মধ্যে একটা ফুল গাছ, এটা কি ফুল গাছ মামি? এই ফুল গাছটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এখানে আছে কুমড়ো গাছ, এখানে এই যে কালো বেগুন হয়েছে দেখো। মামিদের বাড়ি সবকিছু সবজি আছে। আর এই যে এখানে আছে পেয়ারা গাছ, দেখো পেয়ারা হয়েছে কিন্তু এখনো পাকেনি, এই যে এখনো পাকেনি পেয়ারাগুলো, এই যে পেয়ারাগুলো দেখো একটু কাঁচা আছে। আর এই যে চাল কুমড়ো গাছ, আর ওই যে ওখানে কলা গাছ, নারকেল গাছ সবকিছু আছে, তোমরা যা চাইবে সবকিছু। হ্যাঁ ওই যে ওপরে চাল কুমড়ো ধরেছে, আর ওই যে কলার কাঁধি, ওই যে দেখো এখানে আমার মামির বাড়িতে সবকিছু আছে। আর এটা হলো ফুলিয়া বুইচা ব্যাঙ্গাত্ত পাড়া, তোমরা যে যে নিতে চাইবে চলে আসবে। আর এই যে এখানে দেখো, আর এখানে সবাই বসে আছে মামি বোন টোনরা। এ প্রিয়াঙ্কা এখানে আয়, এ প্রিয়াঙ্কা এখানে আয়। এই যে দেখো, আর এই যে আমি, তো চলো টাটা।